এবারে চোখ রাখছে যে খবরের দিকে। নদী ভাঙনের আতঙ্কে ভুগছে নদী পার সংলগ্ন এলাকার সাধারণ মানুষ। এমন চিত্র দেখা দিয়েছে উত্তর দিনাজপুর জেলার ইটাহারে। ইটাহার থানার বাড়িওল গ্রাম সংলগ্ন এলাকা দিয়ে বয়ে গিয়েছে মহানন্দা নদী। নদী পার সংলগ্ন বাঁধের রাস্তা ইতিমধ্যেই ভেঙে গিয়েছে। বেশ কিছু এলাকায় নতুন করে ভাঙা শুরু হয়েছে। আসন্ন বর্ষায় নদীর জল বাড়লে আরো ভাঙনের সম্ভাবনা রয়েছে। ফলে মহানন্দা নদী পাড়ে থাকা বাড়িঘর নদীর গর্ভে চলে যাওয়ায় আশঙ্কায় ভুগছেন এলাকার সাধারণ মানুষ। এ ব্যাপারে বারংবার বিভিন্ন মহলে দরবার করা হলেও কেউ কখনো কোনো উদ্যোগ গ্রহণ করেনি। তবে ইটাহার পঞ্চায়েত সমিতির সহসভাপতি মজিবুর রহমান যেমনটা জানিয়েছেন, ব্লক জুড়ে বেশ কিছু এলাকায় নদী ভাঙন রোধের উদ্যোগী হয়েছেন স্থানীয় বিধায়ক মোশাররফ হোসেন। বাড়িওল গ্রাম এলাকায় নদী ভাঙনের বিষয়টি নজরে রয়েছে।
এখন সামনে যে বর্ষা আসছে, এই যে বর্ষাকালটা, আমরা এই বর্ষাকালে খুব চিন্তিত। আমার এই পাশেই বাড়ি এবং গোটা গ্রামটা এখানে যদি কেটে যায় তো গোটা গ্রামটা, হ্যাঁ গোটা গ্রাম ভেঙে গেছে।
এমনি তো ভেঙে গেছে মানে বৃষ্টি।
এখন এটা যখন বেশি জল হয়ে যাবে, যখন ফুলফিল নদী হয়ে যাবে, বন্যা যখন হয়ে যাবে, আর আগে আপনি তো জানেন ইটাহারের বন্যা শুরু হয় আমাদের সুরনওয়ান থেকেই। তো এর আগে কাটে আমাদের গোড়াহার নামে একটা গ্রাম আছে, বৈরগাছি বলে জায়গা, তারপরে আমাদের এখানে ভয়ানক জায়গা, এটা বাড়িওল ঘাট।
এটা কোন জায়গা এটা? এখন কি বিপদ সীমার এই রাস্তাটা ভেঙে যেতে পারে তো?
হ্যাঁ, এটা ভাঙবেই, এর নিশ্চয়তা নেই। এই মানে বৃষ্টি, বেশি বৃষ্টি বেশি যদি চলে আসে, এই রাস্তাও থামবে না, আমাদের বাঁধও কেটে গ্রামের ভিতরে ঢুকে যাবে, আর এই জলটা আপনাদের ইটাহার ব্লকে পৌঁছে যাবে এবং গোটা ইটাহারবাসী।
মানে বিপদ সীমার মধ্যে দিয়ে আছেন নাকি?
হ্যাঁ, আমরা বিপদসীমা, একটা বাচ্চা কাচ্চা যাচ্ছে, কখন কে পড়ে যাবে, কখন কে মানে মারা যাবে, কোনো গ্যারান্টি নিশ্চয়তা নাই। একটা মোটর সাইকেল যেতে প্রধান তো নিজেই দেখে গেছে, আপনার এখানে ইলেকশন যে গেল ভিডিও দেখেছে, বিভিন্ন আধিকাররা দেখে দেখে দেখেছে।
এমনি প্রধান প্রধানকে জানাইছেন কোনো কোনো হুম
গোটা গ্রামটাই মানে যে ভয়াবহ আর কি, এটা যে একটু ভালো হলে একটু ভালো।
এটা কেটে গেলে টোটালটাই গ্রামটা হয়ে যাবে।
হ্যাঁ, গোটা গ্রামটা এটা কেটে গেলে ভেসে টেসে সব চলে যায়, ভাঙাচুর হয়ে যায়। হ্যাঁ, এটা ওই যে নদীর জল, হ্যাঁ, জল ভর্তি যখন হয়ে যায় তারপরে এটা মালবাটা একটু কম দিয়েছে মনে হয়, আমার যেহেতু আইডিয়া।
এটা কি করে ভাঙলো যেগুলা? বৃষ্টি।
হ্যাঁ, আর নিচেটা সাপোর্ট নাই। হ্যাঁ।
নদী ভাঙনগুলো আছে। আমাদের যে এখানকার যে ইটাহারের যে বিধায়ক মোশাররফ হোসেন, উনি অনেক নদীরই ভাঙনের জন্য বোল্ডার পাইলিং বা গার্ডওয়াল ধরেওছেন, কিছু কাজও হয়েছে। সেই কাজগুলো বেরিয়ে আসলে হয়তো সেইগুলো থেকে আমরা নদী ভাঙন থেকে একটা রক্ষা পাবো।